তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনার একটি তরমুজ আপনার এখানে দুটো রয়েছে, বাট এটা আপনার হয়তো এই তরমুজটা আপনার 4 থেকে 5 কেজি হবে। তো এটা আমার মনে হয় পেকে গেছে, একদম ভিতরে পাকা। তো দর্শক, তো সব দেখতে পাচ্ছেন একদম সরাসরি। আপনার এখানে আছে দুটো, এটাও মনে হয় সম্ভবত পাকা। এটা আপনার 4, 5, 6 কেজি হবে এটাও। আপনি যে তরমুজটা দেখতে পাচ্ছেন দর্শক, এই তরমুজটা আপনার হয়তো এটা আরও একটু বড় হবে। তো আপনার তরমুজটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনার তরমুজটা হয়তো পাকে নাই, এটা আপনার 4, 5, 6 কেজির মতন হবে। দেখতে পাচ্ছেন একটি কুড়ের ঘর। এই ঘরটার ভিতরে এখানে কিছু লোকজন থাকে। তরমুজ রাতে তারা এখানে কি আপনার চোরের যে একটা ইয়ে আছে, চোর টোর আসলে বা এখানে এরকমের কিছু থাকলে এটাকে বসে এখানে তারা একটু পাহারা দেয় রাত্রে, এবং এখানে এই জায়গাটাতে তারা বিশ্রাম নেয় এখানে এবং থাকে তাদের এখানকে। এবং সেই বাসাটার ভিতরে সব কিছু করে বা এখানে দেখে। তো আপনাদের বাসাটার ভিতরে আমি দেখাবো, এখানে আমি যাবো, দেখি এখানে কি পরিবেশটা কি আছে। আপনার বাসার ভিতরে কেউ আছে কিনা, কোনো লোকজন দেখতে পাচ্ছি না। দর্শক, আমি একটি রয়েছে আটি তরমুজ খেতে দেবো। এখানে আপনার এসে দেখতে পেলাম একেবারে ছোট, এটা হয়তো আপনার আরও বাজারে আসতে এটা 15 থেকে 20 দিনের মতন আরও লাগবে। তো তরমুজটা অনেক আরও বড় হবে, এটা মানে আপনার 2 থেকে 2-2.5 কেজির মতন এটা হবে। তো এটা আপনার এখনও কাঁচা, তার মানে আপনার এটা বাজারে আরও যা আসতে খুবই সময় লাগবে। দর্শক, আমি আরেকটা তরমুজ দেখতে পেলাম, এটা আপনার 7-8 কেজির মতনই হবে। তো আপনার এটা বোধহয় পাকা, অনেকই বড়, মানে আমি ভারে আপনার দেখাইতে পারতেছি না, একদম অনেক বড়। এটা ভিতরে পেকে গেছে।
আমি একটা তরমুজ দেখলাম, এটা আপনার একদম রোদ গরমের যে একটা তাপের কারণে তরমুজটা তো আপনার এটা একদম মানে মাঝখান থেকে ফেটে দুটো ভাগ হয়ে গেছে। তো তরমুজটা আপনার আমি আপনার একদম ছিঁড়ে নিয়ে যাচ্ছি। দর্শক তো দেখলেন, সরাসরি আমি ক্ষেত থেকে তরমুজটি সংগ্রহ করে নিলাম। এখন এটা আমি নিয়ে চলে যাব। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আজকে রয়েছি আপনার একটা তরমুজ খেতে। তো এখানকার যে তরমুজ চাষ এসে ভাইয়ের সাথে কথা বলবো তরমুজটি নিয়ে, যে তরমুজটা আপনার ফেটে একদম দুটো ভাগ হয়ে যাওয়ার এই বিষয়টা নিয়ে তার সাথে কথা বলবো। যে ভাইয়া, এই তরমুজটা আপনার আমি এইমাত্র দেখলাম মানে মাঝখান দিয়ে যে ফেটে, হ্যাঁ ফাটছে, কারণ কি কারণে ফাটলো ওটা?
মাঝখান দিয়ে ফাটছে। এটা কারণ হইলে যাইয়া পাকিয়ে গেছে, আর হইলে যাইয়া ওই পানি দেওয়া হয়েছে বেডে, পানি বেডে একটু বেশি দেওয়া হয়েছে, এই কারণে একটু ফাটছে।
হ্যাঁ হ্যাঁ, পানি বেশি দেওয়া হয়েছে তাই না?
কিন্তু তারপরে যে পাকছে মিষ্টি, আর বহুত মিষ্টি, বহুত মিষ্টি।
জি জি, তাই না? তো আমি আপনার এটা ছিঁড়ে ফেললাম, আপনার নিয়ে গেলাম, তাই না?
না সিরাই ফেলতে সিরিয়া এখন খাইতেই হবে, এটা তো আর বেচার কোনো কায়দা নেই, ওটা বেচা যাইবে না,
তো দর্শক সব শুনতে পারলেন, তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো এটা আমি নিয়ে যাচ্ছি, এটা আর বেচা যাবে না, এটা আপনাকে দিলেন এই তো।
ওটা বেচা যাইবে না, না না।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
আমার খেত আবার ওই দিয়ে এই জন্য বাড়িতে এই একই, সবই একই,
জি জি ঠিক আছে, ওকে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া। এই যে আমি একটি খেতে সে তরমুজ পেলাম তো আপনাদের কাছে, তো সেটা আমি নিয়ে যাচ্ছি মাথায় করে।
সবই একই। হ্যাঁ, ওটা প্রায় 8 কেজি তৈরি।